ফুল বডিতে কাজ, স্টোন ওয়ার্কে কাজ করা, ঠিক আছে, দরজা কাজ করা।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা জর্জেটের উপরে। ওয়াও,
জনি ভাই মানে কিন্তু এক্সক্লুসিভ সব শাড়ি কালেকশন, ঠিক আছে।
এটা জমিন, এটা আঁচল, আর ব্লাউজ পিসটা থাকবে এটা, আর এটা থাকবে হাতায় কাজ করা।
ব্লাউজ পিস থাকবে এটা। এগুলো হচ্ছে লাক্সারিয়াস শাড়ি, ঠিক আছে। আপনারা এগুলা চমৎকার সব শাড়ি দেখছেন।
এইটার প্রাইস থাকবে লাভলি একটা কালেকশন।
আচ্ছা 14 হাত, এই দেখেন 550, ব্লাউজ পিস সহ 14 হাত।
হ্যাঁ, 14 হাত, অনলি 550। হ্যাঁ, 14 হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, শাড়ি দেখলে কিন্তু আপনার চোখ এখানে আটকে থাকবে।
এটা খুব লাক্সারি একটা শাড়ি, তো গর্জের শাড়িগুলো আমরা পাইকারি দামে এক পিস দিয়ে দেবো, এক পিস দিয়ে দেবো।
জি, এক পিসে দেবেন। আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনি সারা বাংলাদেশে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি জনি ভাই ভালো লোক।
সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা, একদম 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
একটা আছে দেখেন, কালার পাবেন, 4-5টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ মিনা কাজ করা, অল ওভার কাজ করা থাকবে। এই শাড়িটার প্রশংসা আপনি নিজেই করেন।
রাইট, এটা দেখলে চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর শাড়ি।
পাড়ের লেয়ারটা দেখছেন, চমৎকার কিন্তু, একেবারে ইউনিক।
এই পায়ের লেয়ার,
আমরা পাইকারি দামে কিন্তু আপনার বিয়ের শাড়ি লেহেঙ্গা এক পিসে দিয়ে দিব।
স্ক্রিনে নাম্বার সেই নাম্বার চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এটাও সেম প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা শাড়ি ভিডিওতে। এই মুহূর্তে আছি রাজশাহী ব্লকে, আর আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি ভাই। শুনলাম পুজো উপলক্ষে নাকি নতুন নতুন কিছু শাড়ি কালেকশন তুলে আসছে।
আজকে শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, কারণ অল্প কিছুদিন বাকি আছে।
জি
আপনার একটা পুজোর একটা অনেকে পুজোকে কেন্দ্র করে কিন্তু শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু অনেক কাজে আসবে।
রাইট।
শুরুতে যেই শাড়িটা দেখাবো এটা কিন্তু গোল্ডেনের মধ্যে লাল পাড়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বিশেষ করে পুজোতে অনেক চলে, তবে আমাদের এখানে 12 মাসই চলে।
জি আচ্ছা,
এইটার হোলসেল প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু শত শত ডিজাইন এবং শত শত কালার আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
হোলসেল প্রাইসে নিতে পারবেন 550 টাকা।
এগুলো সব পাইকারি প্রাইস, যেগুলো বলতে সব পাইকারি প্রাইস।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা দেখাবো, এইটাও কিন্তু আপনার সেম প্রাইস।
জি,
ওয়াও, এগুলোর মধ্যে অনেক ডিজাইন অনেক কালার পাবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
প্রাইস কিন্তু 550 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
550 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
এই একটা কালার আছে, এই কালারটা বর্তমানে সবচাইতে রানিং একটা কালার, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা আচ্ছা, লেমনের ওয়াও, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন,
হ্যাঁ, খুব চমৎকার, খুবই রানিং এই কালারটা, খুব রানিং কালার। এবং কিন্তু ডিজাইন কিন্তু অনেক পাবেন।
দেখেন।
যারা ডিজাইন দেখতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা ইসলামপুরে সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
জি রাইট, স্যাম্পল দেখাচ্ছি, আপনার যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা একটু ভালো মানের, এটা হচ্ছে বিডি কাতান সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটার হোলসেল প্রাইস থাকবে 750।
750 পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
যারা পাশাপাশি আরেকটা কালার নিতে চাচ্ছেন, আরও ডিজাইন নিতে চাচ্ছেন, তাদের জন্য কালেকশনগুলো আজকে দেখাবো।
আচ্ছা এই দেখেন, ওয়াও,
ওয়াও, এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা।
সেম প্রাইস না? দেখেন সামনে যেহেতু হিন্দুদের দুর্গাপুজো, সে উপলক্ষে কিন্তু সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন শাড়ি, সব পূজার কালেকশন।
আজকে সব পূজার কালেকশন দেখাবো সবই। হ্যাঁ, শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই একটা আছে দেখেন, সেম প্রাইস 750।
750, ঠিক আছে। দেখেন
পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো।
প্রত্যেকটা কালেকশন কিন্তু গর্জিয়াস, এগুলো একদম 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো আপনার চোখ বন্ধ করে চোখ বন্ধ করে বিক্রি করবেন।
ওয়াও,
এই দেখেন,
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের মিনিমাম 4-5টা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে।
আচ্ছা
প্রাইস থাকবে 750, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
জি,
আরেকটা কালার দেখাবো, অ্যাশ কালার। এই ধরনের কালার খুব রেয়ার, এই ধরনের কালারগুলো খুবই রেয়ার।
এই দেখেন, যারা একদম স্ট্যান্ডার্ড চাচ্ছেন একদম গর্জিয়াস, অনলি 750 টাকা পাইকারি, ঠিক আছে।
এটাও সেম প্রাইস থাকবে অনলি 750। আর এটা হচ্ছে সাদার ভিতরে লাল, খুবই চাহিদার একটা প্রোডাক্ট,
এই দেখেন, এটা কিন্তু পূজার জন্য একদম বেস্ট কালেকশন নাকি ভাই?
Same price 550।
550। দেখেন,
নেক্সট যেটা দেখাবো, জামদানি একটা কালেকশন দেখাবো। এই শাড়িটা খুব সুন্দর, এটার মধ্যে কালার পাবেন, ডিজাইন পাবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 850।
অনলি 850। দেখেন চমৎকার সব কালেকশনগুলো দেখাচ্ছি।
যারা দশমীর জন্য একটু ভালো মানের খুঁজছেন, সাদার মধ্যে লাল পাড়, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এইটার প্রাইস থাকবে অনলি 1400 টাকা। এটা কিন্তু 14 হাত ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ 14 হাত।
হ্যাঁ, 14 হাত ব্লাউজ পিস সহ,
আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র 1400 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে,
ওটা 1400 টাকা। আর এটা হচ্ছে super exclusive, Super exclusive.
super exclusive. আচ্ছা আচ্ছা,
যারা দশমীর জন্য সবচেয়ে ভালো মানের চাচ্ছেন, এটা তাদের জন্য।
এই দেখেন জনি ভাই মানে কিন্তু এক্সক্লুসিভ সব শাড়ি কালেকশন, ঠিক আছে।
ওয়াও, এটা জমিন, এটা আঁচল, আর ব্লাউজ পিসটা থাকবে এটা, আর এটা থাকবে হাতায় কাজ করা।
ব্লাউজ পিস থাকবে এটা, হাতে কাজ করা কালেকশন
সবচেয়ে বেস্ট কালেকশন। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, ঠিক আছে। যারা একদম একদম কোয়ালিটি সম্পন্ন করে চাচ্ছেন তাদের জন্য।
পরবর্তী যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
জি
অ্যাকচুয়ালি যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার কিনে জিততে হবে।
জি,
যদি আপনি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন।
রাইট,
আর যারা অনলাইনে ফেসবুক পেজ আছে অথবা ভালো মানের একটা শপ আছে, তাছাড়া অনেকে কিন্তু ঘরে বসে ব্যবসা করেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসাটা করে নিতে পারবেন। লাভলি একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি 1700 টাকা।
চমৎকার সব শাড়ি দেখছেন, অনলি 1700 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি।
আজকের এই ভিডিওতে আমি যে শাড়িগুলো দেখাবো সব ইউনিক কালেকশন থাকবে, 2024 সালের আপডেট ডিজাইনগুলো থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, গর্জিয়াসগুলো একদম। এই দেখেন
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা, ঠিক আছে।
1700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার একদম নিউ কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা প্রাইস থাকবে অনলি 1700 টাকা।
এই দেখেন অনলি 1700 টাকা পাইকারি, ঠিক আছে, পাইকারি
আর এটা হচ্ছে অর্গ্যানজা, অর্গ্যানজা শাড়ি,
অর্গানজা। এই দেখেন, ওয়াও, একদম এক্সক্লুসিভ হোলসেল এক্সক্লুসিভ।
অনলি 1700 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমি আবারও বলি, প্রত্যেকটা শাড়িতে আমাদের 4-5টা করে কালার থাকবে,
আচ্ছা আচ্ছা, কালার নিয়ে কোনো টেনশন করতে পারেন আপনারা, ঠিক আছে।
টেনশন করতে হবে না, রাইট।
স্ক্রিনে নাম্বার সেই নাম্বার চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এটাও সেম প্রাইস অনলি 1700 টাকা।
অনলি 1700।
দেখেন ডিজাইন দেখেন, অ্যাকচুয়ালি 20-25 মিনিটের ভিডিওতে কিন্তু সব ডিজাইন দেখানো সম্ভব না, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
রাইট, জি,
যারা আরও কালেকশন দেখতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন অথবা আমাদের শপে চলে আসেন, দেখে নিতে পারবেন।
রাইট। দেখেন এগুলো হচ্ছে গর্জিয়াস একদম, যারা কালেকশন চাই তাদের জন্য, ঠিক আছে?
এই একটা ডিজাইন আছে দেখেন, ব্যক্তিগতভাবে এই ডিজাইনটা আমার নিজেরই খুব পছন্দ, সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম গর্জিয়াস,
আমি সনাতন ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেকে কিন্তু এই পুজোতে কেন্দ্র করে কিন্তু ইন্ডিয়া যেতে চান কেনাকাটা করার জন্য।
রাইট।
আজকের এই ভিডিও দেখলে আপনার ইন্ডিয়া যেতে হবে না, আমাদের কাছে কালেকশন করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 1700, ঠিক আছে?
এটা সেম প্রাইস, অনলি 1700 টাকা। পাশাপাশি আরেকটা মেরুন কালার দেখাবো, ডিজাইনটা আপনারা দেখেন, খেয়াল করেন, ওয়াও,
এই দেখেন এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন,
একদম ইউনিক। কালার পাবেন, 4-5টা কালার পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, হোলসেল প্রাইস।
মাত্র 1700 টাকা হোলসেল প্রাইস। দেখছেন গর্জিয়াস এগুলো, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি কুচি শাড়ি।
আর এটা হচ্ছে আপনার কুচি শাড়ি, কুচি শাড়ি, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা এই দেখেন
এটা প্রাইস থাকবে অনলি 1400 টাকা। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও খুবই সুন্দর, এটাও ব্লাউজ পিস সহ 14 হাত।
সব জলসল কাজ আছে। আচ্ছা 14 হাত, এই দেখেন
হ্যাঁ, 14 হাত, অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা করে, ঠিক আছে?
এই একটা শাড়ি আছে দেখেন, 3D digital প্রিন্টের শাড়ি।
ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখেন, এগুলো হচ্ছে লাক্সারিয়াস শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন।
আপনারা এগুলা
এইটার প্রাইস থাকবে অনলি 1700 টাকা, 1700 টাকা।
অনলি 1700 টাকা, কিন্তু সুন্দর একদম হাই কোয়ালিটি।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, গর্জিয়াস চাচ্ছেন, অনেক দিদিরা আমাদেরকে বলে যে দশমীতে আমরা গর্জিয়াস শাড়ি পরবো, এই শাড়িটা তাদের জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ মিনা কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিস 14 থাকবে।
আচ্ছা,
হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা হোলসেল প্রাইস।
ব্লাউজ অনলি 3500 টাকা ব্লাউজ পিস সহ। এগুলো হচ্ছে বাইরে কিনতে গেলে আপনার 5000 6000 টাকার দাম পড়বে, ঠিক আছে?
অবশ্যই 5 থেকে 6 হাজার টাকা লাগে, আমরা হোলসেলে দিচ্ছি। আর এটা হচ্ছে স্টোন অর্গ্যানজা।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটার প্রশংসা আপনি নিজেই করেন।
রাইট, এটা দেখলে চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর শাড়ি, টার্সেল করা এবং সুন্দর কিন্তু জমিনটা কাজ করা।
এটা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 3500 টাকায় হোলসেল প্রাইসে নিতে পারবেন।
3500 টাকা শাড়ি আপনি নিতে পারবেন, ঠিক আছে? দেখেন জি,
যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে কি সুবিধা পাবেন। একটা দোকানে মানুষ কেন আসে? সুবিধা পাওয়ার জন্যই তো আসে, তাই না?
রাইট,
আমাদের এখানে সুবিধা পাবেন। একটা এক্সাম্পল, আপনি 20,000 টাকার প্রোডাক্ট নিলেন, 3 মাস 4 মাস চেষ্টা করলেন, সেল করতে পারলেন না, আপনি চেঞ্জ করে আপডেট যে কালেকশন আসবে সেটা নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা
একদম সারা বছর সেই সুবিধাটা আপনাদের জন্য থাকবে।
আচ্ছা, নতুনদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ, ঠিক আছে?
এই একটা শাড়ি আছে দেখেন, খুবই লাভলি একটা কালেকশন।
এই দেখেন, ওয়াও, দেখেন এই পায়ের লেয়ার, ঠিক আছে?
পাড়ের লেয়ারটা দেখছেন, চমৎকার কিন্তু, একেবারে ইউনিক। এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা, ঠিক আছে? এগুলো জি,
নেক্সট কিছু পার্টি শাড়ি দেখাবো। যারা একটু পার্টি শাড়ি খুঁজছেন, অনেকে কিন্তু পুজোতে পার্টি শাড়ি পরতে চায়, এটা তাদের জন্য প্রাইস থাকবে অনলি 3000 টাকা।
রাইট, অনলি 3000, কিন্তু ফুল বডিতে কাজ, স্টোন ওয়ার্কে কাজ করা, ঠিক আছে?
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা জর্জেটের উপরে।
জর্জে কাজ করা,
এই একটা আছে, এটা আরো গর্জিয়াস।
আরো গর্জিয়াস। এই দেখেন
এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইস।
অনলি 3500।
তাছাড়া অনেকে ভাবতেছেন বিয়ের কেনাকাটা করবেন, আমাদের শপে যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের কাছে যদি সরাসরি কিনেন আপনার বাজেট যদি থাকে 50,000 টাকা, আমাদের এখানে 25,000 টাকা করে নিতে পারবেন।
জি
সুতরাং আমরা পাইকারি দামে কিন্তু আপনার বিয়ের শাড়ি লেহেঙ্গা এক পিসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। সো আর যারা একটু গর্জিয়াস একদম দামি ড্রেস নিতে চান তারা,
যারা একটু গর্জের শাড়িগুলো কিনতে চাচ্ছেন, যেহেতু দুর্গাপুজোটা কিন্তু সবার জন্যই, আপনি ব্যবসায়ী হতে পারেন অথবা আপনি একজন চাকরিজীবী হতে পারেন, সবাই কিন্তু পুজোতে উৎসব করতে চাচ্ছেন।
জি রাইট,
তো অনেকের কিন্তু মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি এক পিস নিব।
জি জি
সেই ক্ষেত্রে আপনার যে শাড়িগুলো আছে গর্জের শাড়িগুলো, আমরা পাইকারি দামে এক পিস দিয়ে দিব, এক পিস দিয়ে দেবো।
জি এক পিস দেবেন। আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনি সারা বাংলাদেশে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি জনি ভাই ভালো লোক, তার প্রোডাক্ট ভালো লোক, ঠিক আছে?
এটা সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
অনলি 3500 টাকা। এগুলো সুপার কাটওয়ার্ক কাজ করা, স্টোনওয়ার্কের কাজ করা, দেখছেন সব কাজ আর কাজ দেখেন।
অ্যাকচুয়ালি বছরের পুজো কিন্তু একবারই আসে, বড় যে পুজোটা, তো অনেকে কিন্তু একটু ইউনিক পড়তে চায়, যে একটু ব্যতিক্রম একটু আলাদা কিছু চাচ্ছেন, এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য।
জি রাইট, এই দেখেন
সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা। এটা প্রাইস থাকবে 4500 টাকা।
সিকোয়েন্স কাজ করে 4500 টাকা। এগুলো সব কাটওয়ার্কের কাজ করে, স্টোনওয়ার্কের কাজ করে, ফুল বডিতে কাজ। এগুলো হচ্ছে লাক্সারিয়াস শাড়ি, ঠিক আছে?
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই একটা কালেকশন আছে দেখেন,
দেখেন শাড়ি দেখলে কিন্তু আপনার চোখ এখানে আটকে থাকবে।
এটা খুব লাক্সারি একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা আপনি স্ক্রিনশট নেন, যাচাই করেন, 8 থেকে 10 হাজার টাকা লাগবে।
রাইট,
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 4800।
4800 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইজে দিচ্ছি 4800।
দেখ এগুলো কিন্তু সব কাজ আমি আপনাকে দেখছি, এগুলো স্টোনওয়ার্কের কাজ করা, এই কাজ করা, ঠিক আছে? লাক্সারিয়াস শাড়ি সব।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো, খুবই ভাইরাল একটা কালেকশন।
শাড়িগুলো দেখেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে? স্ক্রিনশট দেন, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একদম 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু দেখেন, তারাও যদি চায় যে কোনো প্রবাস থেকে যে কোনো দেশে এনি কান্ট্রি আমরা কিন্তু প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো DHL এর মাধ্যমে আর কি।
জি আচ্ছা আচ্ছা, শাড়ি দেখাচ্ছি, দেখেন 4800 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস থাকবে 4800, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
দেখেন এগুলো গর্জিয়াস সুপার কোয়ালিটি, এর কোয়ালিটি নিয়ে।
তাছাড়া যারা নতুন ব্যবসায়ী, যারা নিউ ব্যবসায়ী, একবারে নতুন ভাবতেছেন কি করা যায়, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, তাদের ভয়টা আমি ইনশাল্লাহ কাটিয়ে দেব। যারা 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু প্রিন্টের শাড়ি আছে 320 টাকা থেকে শুরু, তারপর টাঙ্গাইল শাড়ি আছে 400-500 টাকা, বিভিন্ন দামের শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, জি
আমি কথা দিলাম, তারা যদি সেল না করতে পারেন আমি টাকা রিটার্ন দিয়ে দিব। যারা নতুন ব্যবসায়ী, আমি একদম মানি ব্যাক গ্যারান্টি হিসাবে আপনারা ব্যবসাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি।
তো সবাই
সো ভিউয়ার্স, নিশ্চিন্তে ব্যবসা করবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন জনি ভাইয়ের কাছ থেকে। ভাই সেক্ষেত্রে অনেকে থাকে দূরে, যারা আসতে পারবে না, তারা কি কুরিয়ার কন্ডিশন নেওয়ার কোনো অপশন আছে কিনা?
জি হ্যাঁ, আমাদের এখানে যদি আপনারা 50,000 টাকার 1 লক্ষ টাকার মালও যদি নেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার আমি দেখিয়ে দিই, আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলায়।
জি
আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, 24 ঘন্টা একটা হটলাইন নাম্বার খোলা থাকে, সেই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।